সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে গ্লোবাল ডিফেন্স কর্পের প্রতিবেদন প্রকাশ করেছে বাংলাদেশের একটি জনপ্রিয় দৈনিক পত্রিকা দৈনিক জনকণ্ঠ। খবরটির শিরোনাম হচ্ছে টিউলিপের সাহায্যে এক প্রকল্প থেকে পাঁচশো কোটি ডলার আত্মসাৎ শেখ হাসিনার। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচশো কোটি ডলারেরও বেশি আত্মসাৎ করেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গ্লোবাল ডিফেন্স কর্পের প্রতিবেদনে উঠে এসেছে এমন চাঞ্চল্যকর তথ্য। জানা যায়, মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে তাকে অর্থ আত্মসাতের সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাটম, যাতে মধ্যস্থতা করেন তার ভাগ্নি টিউলিপ সিদ্দিকী। প্রিয় দর্শক, আপনারা জানেন প্রবল ছাত্র আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়ে গেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে বিভিন্ন উপাধিতে ভূষিত করা হয়েছিল। কখনো বলা হয়েছে মাদার অফ হিউম্যানিটি, কখনো বা অন্য কোনো বিশেষণে বিশেষায়িত করা হয়েছে তাকে। সেই মাদার অফ হিউম্যানিটি নামে এমন একটি প্রতিবেদন হাতে এসেছে। এ বিষয়ে একটি বিস্তারিত আলোচনা থাকছে। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এবারে জানাবো আসাদুজ্জামান ও হারুনের অবৈধ সম্পদের তদন্তে দুদক। সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া ও অতিরিক্ত কমিশনার হারুনা রশিদের অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। জানাবো ইচ্ছাকৃত ভুল করলেই ব্যবস্থা, কর্মকর্তাদের স্বরাষ্ট্র উপদেষ্টার হুঁশিয়ারি। কর্মকর্তাদের আইন মেনে পেশাদারিত্বের সঙ্গে কাজ করবার আহ্বান জানিয়েছেন নবনিযুক্ত স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এবারে থাকছে অন্তত পাঁচ ক্ষেত্রে সংস্কারের পর হবে নির্বাচন। অন্তর্বর্তী সরকার একটি নিরপেক্ষ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন করবে। তবে এই নির্বাচন অনুষ্ঠিত হবে নির্বাচন কমিশন, বিচার বিভাগ, বেসামরিক প্রশাসন, নিরাপত্তা সংস্থা ও গণমাধ্যম সহ বিভিন্ন ক্ষেত্রের সংস্কারের পরে। সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রোববার ঢাকায় বিদেশি কূটনৈতিকদের উদ্দেশ্যে দেওয়া এক বক্তৃতায় এসব কথা বলেন। এদিকে ছাত্রদের তোপের মুখে কার্যালয় ছাড়লেন ঝিনাইদহের জেলা প্রশাসক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন ছাত্র সংগঠনের আন্দোলনে তোপের মুখে ছুটি নিয়ে কার্যালয় ছাড়েন ঝিনাইদহের জেলা প্রশাসক এস এম রফিকুল ইসলাম। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। নেতানিয়াহুর বাসভবনে হিজবুল্লাহ ড্রোন, আতঙ্কে ইহুদিবাদী ইসরায়েল। দখলদার যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ব্যক্তিগত বাসভবনে হিজবুল্লাহর একটি ড্রোন পুনরুদ্ধারী ড্রোন প্রবেশ করেছে বলে জানিয়েছে ইসরায়েলি মিডিয়া। আর এতেই নেতানিয়াহুর মাথা খারাপ হয়ে গেছে। হিজবুল্লাহ ড্রোন কিভাবে ইরানে ঢুকে পড়ল, তাও আবার বেঞ্জামিন নেতানিয়াহুর বাসার ভেতরে। এ নিয়ে তুমুল হইচই পড়ে গেছে পুরো ইসরায়েল জুড়ে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
টিউলিপ সিদ্দিকের সাহায্যে এক প্রকল্প থেকেই পাঁচশো কোটি ডলার আত্মসাৎ শেখ হাসিনার। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচশত কোটি ডলারেরও বেশি আত্মসাৎ করেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গ্লোবাল ডিফেন্স কর্পের প্রতিবেদনে উঠে এসেছে এমন চাঞ্চল্যকর তথ্য। তারা জানায়, মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে তাকে অর্থ আত্মসাতের সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাটম, যাতে মধ্যস্থতা করেন ভাগ্নি টিউলিপ সিদ্দিক। দেশের সবচেয়ে বড় ও ব্যয়বহুল প্রকল্প রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আশা করা হচ্ছে এটি পুরোপুরি বাস্তবায়নের পর বিশ শতাংশ বিদ্যুতের চাহিদা পূরণ করবে। সম্প্রতি এ বিষয়ে নিজস্ব অনুসন্ধানের ভিত্তিতে প্রতিবেদন প্রকাশ করেছে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনের একটি পোর্টাল। এতে বলা হয়েছে, রাশিয়ার সহযোগিতায় বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণ খরচ ধরা হয় এক হাজার দুশো পঁয়ষট্টি কোটি ডলার, প্রয়োজনের তুলনায় যা অনেক বেশি। যাতে মালয়েশিয়ার এক ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে এ বাজেট থেকে পাঁচশো কোটি ডলার আত্মসাতের সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাটম। নিজের ভাগ্নি টিউলিপ সিদ্দিকের মধ্যস্থতায় রাশিয়ার সঙ্গে এ চুক্তি করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই মধ্যস্থতার বিনিময়ে পাচার করা অর্থের ত্রিশ শতাংশ পেয়েছেন টিউলিপ, শেখ রেহানা এবং তার পরিবারের কয়েকজন সদস্য। দু হাজার তেরো সালে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে শেখ হাসিনার সাক্ষাতের সময় সঙ্গী হয়েছিলেন টিউলিপ সিদ্দিক। গ্লোবাল ডিফেন্স কর্পের দাবি, সেই সময় ঢাকায় মস্কোর বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তির মধ্যস্থতাও করেন তিনি। দু হাজার নয় সালে প্রচ্ছায়া লিমিটেড নামের একটি ভুয়া কোম্পানি চালু করেন টিউলিপ সিদ্দিক। তার মা শেখ রেহানা এবং চাচাতো ও চাচা তৎকালীন প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক। যুক্তরাষ্ট্রেও জুমানা ইনভেস্টমেন্ট নামে একটি কোম্পানি রয়েছে তাদের। গ্লোবাল ডিফেন্স কর্পের অভিযোগ, এই কোম্পানির মাধ্যমেই বিভিন্ন দেশের তপসর অ্যাকাউন্টে অর্থ পাচার করতেন শেখ হাসিনা। গ্লোবাল ডিফেন্স কর্প নামে পোর্টালটি চালু করা হয় দু হাজার আঠারো সালের বিভিন্ন দেশের সামরিক ও প্রতিরক্ষা খাতে দুর্নীতির অনুসন্ধান করে থাকে তারা, বিশেষ করে চীন এবং রাশিয়ার সামরিক শক্তির বিস্তার রোধে পশ্চিমা ঢাল হয়ে কাজ করছে এটি। আসাদুজ্জামান হারুনের অবৈধ সম্পদের তদন্তে দুদক। সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া, অতিরিক্ত কমিশনার হারুনা রশিদের অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। অতিরিক্ত কমিশনার হারুনা রশিদ এর আগে ডিবি প্রধান হিসেবে বেশ সমালোচিত হয়েছেন। সবশেষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে তুলে নিয়ে ডিবি কার্যালয়ে খাবার খাওয়ান হারুন। এরপরেই তাদেরকে সাংবাদিকদের সামনে হাজির করেন তিনি। এ ঘটনায় হাইকোর্ট থেকে হারুনকে ভৎসনা করে বলা হয় এসব তামাশা বন্ধ করতে। রোববার দুদক সূত্রে জানা যায়, সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান ও অতিরিক্ত কমিশনার হারুনা রশিদের বিরুদ্ধে অনিয়ম দুর্নীতির মাধ্যমে কোটি কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ পাওয়া গেছে। এছাড়া সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর বিরুদ্ধেও অভিযোগ রয়েছে। তাদের বিরুদ্ধে অনিয়ম দুর্নীতির মাধ্যমে কোটি কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ তদন্তের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত সাতাশে জুন ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার সম্পদের অনুসন্ধান করতে দুর্নীতি দমন কমিশনের কাছে চিঠি পাঠিয়েছিলেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। চিঠিতে তিনি লিখেছেন, আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী, একজন সচেতন নাগরিক এবং মানবাধিকার ও আইনের শাসন প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছি। গত ষোলোই জুন দৈনিক মানব জমিন পত্রিকার মিয়া সাহেবের যত সম্পদ, বিশে জুন দৈনিক প্রথম আলো পত্রিকায় এবার আলোচনায় আসাদুজ্জামান মিয়ার বিপুল সম্পদ এবং একুশে জুন দৈনিক খবরের কাগজ পত্রিকায় আসাদুজ্জামানের কত সম্পদ শিরোনামে সংবাদ ছাপা হয়। ইচ্ছাকৃত ভুল করলেই ব্যবস্থা, কর্মকর্তাদের স্বরাষ্ট্র উপদেষ্টা। কর্মকর্তাদের আইন মেনে পেশাদারিত্বের সঙ্গে কাজ করবার আহ্বান জানিয়েছেন নবনিযুক্ত স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রবিবার bangladesh সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে এক মতবিনিময় সভায় এই আহ্বান জানান তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কাজ করতে গেলে ভুল হতে পারে, কিন্তু ইচ্ছাকৃত ভুল করলে ব্যবস্থা নেওয়া হবে। তিনি এ সময় সবাইকে মিলেমিশে আন্তরিকভাবে কাজ করবার আহ্বান জানান। সভায় লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, যেসব কর্মকর্তা সত্যিকার অর্থে বঞ্চিত ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের বিষয় বিবেচনা করা হবে, কিন্তু দুর্নীতির কারণে বঞ্চিত হয়ে থাকলে তা আমলে নেওয়া হবে না। অন্তত পাঁচ ক্ষেত্রে সংস্কারের পর নির্বাচন ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকার একটি নিরপেক্ষ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচন করবে। তবে এই নির্বাচন অনুষ্ঠিত হবে নির্বাচন কমিশন, বিচার বিভাগ, বেসামরিক প্রশাসন, নিরাপত্তা সংস্থা, গণমাধ্যম সহ বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের পর। সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রোববার ঢাকায় বিদেশি কূটনৈতিকদের উদ্দেশ্যে দেওয়া এক বক্তৃতায় এসব কথা বলেন। আটই আগস্ট সরকার প্রধানের দায়িত্ব গ্রহণ করবার দশ দিন পর বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থার কূটনৈতিকদের সঙ্গে দেখা সাক্ষাতের জন্য আয়োজন করা হয়। হোটেল ইন্টারকন্টিনেন্টালে আয়োজিত অনুষ্ঠানে প্রায় পঞ্চাশ জন মিশন প্রধান যোগ দেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী শাসনের বর্ণনা দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, শেখ হাসিনা পালিয়েছেন, তার স্বৈর শাসনে দেশের প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে, বিচার বিভাগ ভেঙে পড়েছে, গণতান্ত্রিক সকল অধিকার নিষ্পেষিত হয়েছে, তরুণদের কয়েকটি প্রজন্ম কোনো রকমে ভোটাধিকার চর্চা ছাড়াই বড় হয়েছেন, রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় ব্যাংকগুলো লুট হয়েছে, ক্ষমতার অপব্যবহার করে রাষ্ট্রের ভাণ্ডার তছরূপ করা হয়েছে। ডক্টর ইউনূস বলেন, bangladesh একটি ক্রান্তিকাল সময় অতিক্রম করছে, দেশে বিভিন্ন ক্ষেত্রে গভীর সংস্কার করা দরকার। এক্ষেত্রে সরকারকে সহযোগিতার জন্য তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি অনুরোধ জানান। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। নেতানিয়াহুর বাসভবনে হিজবুল্লাহ ড্রোন, আতঙ্কে ইসরায়েল। দখলদার ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ব্যক্তিগত বাসভবনে হিজবুল্লাহর একটি ড্রোন পুনরুদ্ধারকারী ড্রোন প্রবেশ করেছে বলে জানিয়েছে ইসরায়েলি মিডিয়া। রোববার ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট এক প্রতিবেদনে জানিয়েছে, লেবানিজ সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর একটি পুনরুদ্ধারকারী ড্রোন সম্ভবত সিজারিয়া এলাকায় ইসরায়েলি সরকারের প্রধানমন্ত্রীর ব্যক্তিগত বাসভবনে প্রবেশ করেছে। ড্রোনটি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাসস্থানের ফুটেজ নিতে সক্ষম হয়েছে। পাশাপাশি বিষয়টি ইসরায়েলি কর্মকর্তাদের মধ্যে আতঙ্ক ও ভীতির জন্ম দিয়েছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে আরও বলা হয়েছে, ঘটনাস্থলে ইসরায়েলি যোদ্ধাদের পাঠানো হয়েছে, তবে তারা ড্রোনটির সঠিক অবস্থান নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে।